হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর 2 দিন যাবত এই তো বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বাহিরে তো একদমই এই তো অবস্থা কিন্তু খুবই খারাপ, কিন্তু পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর প্রচণ্ড গরম ছিল এই কয়েকদিন, আর বৃষ্টির কারণে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে ঠান্ডা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ পরিবেশটা কিন্তু অনেক ভালো, ঠান্ডা লাগছে। তো যাই হোক, এই তো বৃষ্টির মধ্যে কিন্তু ঘরের ভিতরে একদম একা একা বসে আছি। আর আমার ছোট মেয়েটা এই তো শুয়ে রয়েছে। ওর আসলে শরীরটা একদমই ভালো না। মাঝখানে কয়েকদিন গরম, তারপরে আবার বৃষ্টি, মানে গরম ঠান্ডা মিলিয়ে ওর তো একেবারে ঠান্ডা লেগে গেছে। আর চোখের দিকে একদমই তাকানো যাচ্ছে না, চোখ দিয়ে পানি পড়ছে, নাক দিয়ে পানি পড়ছে। তো সবাই আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন, ওর শরীরটা যেন ভালো হয়ে যায়। আর এই তো বৃষ্টির মধ্যে কিন্তু মা মেয়ে সবাই একা একা বসে আছি রুমের মধ্যে। আর পাশাপাশি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই তো ঘরগুলোকে সুন্দর করে ক্লিন করে রেখেছি, ক্লিন করা হয়ে গেছে। আর এখন আমি চলে যাব রান্নাঘরে। এই তো এক চুলায় ডাল বসিয়ে দিয়েছি আর এক চুলায় মাছ ভেজে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যারা দেখেন অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে কিন্তু আমি টমেটো দিয়ে সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আরেক চুলায় আমি তো কলমি শাকগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, আর এটাকে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।